কুরবানি। ঈদের সকালে রফিক তার ছোট্ট ছেলেকে নিয়ে গরু কুরবানি করার জন্য বাজারে গেল। ছেলেটি খুব উত্তেজিত ছিল, কারণ সে প্রথমবার কুরবানি দেখবে। রফিক বলল, বাবা, কুরবানি মানে আল্লাহর জন্য ত্যাগ করা, ভালোবাসা আর দানের প্রতীক। বাজারে গরুগুলোকে দেখে ছেলেটি বলল, বাবা, এই গরুগুলো কি জানে তারা কুরবানি হবে? রফিক হাসতে হাসতে বলল, না, তারা জানে না, কিন্তু আমরা জানি এটা আল্লাহর আদেশ এবং এটা আমাদের পবিত্রতা ও কৃতজ্ঞতার চিহ্ন। কুরবানি শেষে রফিক ছেলেকে বলল, দেখো, কুরবানির মাংস দরিদ্রদের মধ্যে ভাগ করে দিলে আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াই। এটা আমাদের সমাজকে শক্তিশালী করে। ছেলেটি বুঝল, কুরবানি শুধু পশু কোরবানি নয়, এটা ভালোবাসা, ত্যাগ আর মানবতার শিক্ষা।